আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটা বক্স hood clean করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হুডের উপরেও কি পরিমাণ ময়লা আছে এবং হুডের ট্রেটা আমরা খুলে ফেলেছি। দেখুন ট্রেতে ময়লা জমে আছে, এটা অনেকদিন যাবত পরিষ্কার করা হয় নাই। তো আমরা এটা হচ্ছে পার্ট বাই পার্ট খুলে ফেলবো। এই যে ফিল্টারটা আমরা খুললাম, ফিল্টারের ভিতরে আমরা এখন আপনাকে দেখাবো যে এই যে দেখুন ফিল্টারের ভিতরে কি পরিমাণ ময়লা। আরেকটা ফিল্টারও আমরা খুলে ফেলবো। এই যে দেখুন এই ফিল্টারটার ভিতরেও অনেক ময়লা জমে আছে। এই হুডের ভিতর থেকে রানার ও এই জালিটা আমরা খুলে ফেলবো। খুলে ফেলে আমরা এটা সবগুলো ক্লিনিং করব। এই যে ফিল্টারগুলো, এই ফিল্টারগুলো আমরা দুই ভাগ করে ফেলবো, মানে ফিল্টারটাও আমরা আলাদা করে ফেলবো। যে জালি আর হচ্ছে রানারটা আমরা খুলে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা রেখেছি এখানে কেমিক্যালে চুবিয়ে রাখার জন্য। এই যে ফিল্টারটা আমরা দুই ভাগ করে ফেলেছি, ফিল্টারটা আমরা আলাদা করে ফেলেছি। এই যে ভিতরে দেখুন কি পরিমাণ ময়লা জমে আছে। আমাদের কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে হুডের উপরে এখন বিন্দু পরিমাণ কোনো ময়লা নেই এবং হুডের ভিতরেও কোনো ময়লা নেই, সবগুলো আমরা পরিষ্কার করে ফেলেছি। একদম হুডটা এখন নতুনের মতো হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে ফিল্টারগুলো দেখাচ্ছি। এই যে দেখুন ফিল্টারগুলো একটু আগে কী পরিমাণ ময়লা ছিল, এই যে রানারটা একদম নতুনের মতো হয়ে গেছে, রানারে কোনো বিন্দু পরিমাণ কোনো ময়লা নেই। এবং ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন যে একদম নতুনের মতো, ফিল্টারের এপাশ ওপাশ কোনো পাশে কোনো ময়লা নেই। আমরা এভাবেই কাজ করে থাকি। ঢাকার যে কোনো জায়গায় আপনাদের যদি কোনো কিচেনহুড সার্ভিসিং বা রিপেয়ারের কোনো প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।